ফায়ারওয়ার্ক, আর এটা আমি কিনে নিয়েছি
চলুন ভিডিওটা দেখে আসি।
এক লাখ ষাট হাজার ডলার দিয়ে। আর আমি পাঁচ হাজার ডলারেরও ফায়ারওয়ার্ক কিনেছি, আর একটা দশ হাজারেরও। আর এখানে যেগুলো আপনারা দেখছেন সেগুলো হলো চল্লিশ হাজার ডলারের ফায়ারওয়ার্ক। এখানে যতগুলো ফায়ারওয়ার্ক আছে তার উপরে খরচা করেছি আমরা ছ লাখ ডলার, যেগুলো আমরা এই ভিডিওতে জ্বালিয়ে দেখাতে চলেছি। চলো এটা দিয়ে শুরু করা যাক। এটা হলো এক ডলারের। চ্যান্ডেলার, নাও জ্বালাও এটাকে।
হ্যাঁ, এটা আমাকে দাও। এটা জ্বলছে। এটা একদম জঘন্য ছিল।
এই নাও দশ ডলারের একটা, দেখা যাক এটা ভালো কিনা।
আমাকে দাও।
চ্যান্ডেলার খুবই ভয় পেয়ে গেছে। এই নাও
চলুন ভিডিওটা দেখে আসি।
পঞ্চাশ ডলারের। আমরা এরপর দু লাখ পর্যন্ত জ্বালাবো। যাও
এটা জ্বলছে কি না? আমার এটা পছন্দ নয়, দৌড়ো।
দৌড়াও।
ও,
ও, আপনারা হয়তো দু লাখ ডলারের ফায়ারওয়ার্ক দেখতে অপেক্ষা করতে পারছেন না। আমি সাতটা আঙুল কেন দেখাচ্ছি?
আগেরটার থেকে এটা একটু বেশি ভালো ছিল, আমার ভালো লাগলো।
ক্রিসের একটা বেবি হয়েছে, আপনারা
চলুন ভিডিওটা দেখে আসি।
দেখতেই পাচ্ছেন সেটা খুব মিষ্টি। এটা খুবই সুন্দর ব্যাপার, এই জন্য ও এখানে আজকে নেই। এই নাও ধরো তিনশো পঁচাত্তর ডলারের ফায়ারওয়ার্ক আজকের জন্য তুমি ক্রিস, যাও একে জ্বালাও।
ঠিক আছে, এটা লাইটারও দিয়ে দাও।
এটা হলো তিনশো পঁচাত্তর ডলার।
আরে পালাও!
ও, এটা অনেকটাই বেশি।
এটা খুব কালারফুল।
ও ওয়াও,
এটা তো দারুণ ভাই, এর থেকে ভালো আর কি হতে পারে?
হাজার ডলারের ফায়ারওয়ার্কের উপরে তোমার নাম আছে।
আমার নাম?
চলো ওটাকে নিয়ে আসা যাক। এক হাজার ডলার।
চলুন ভিডিওটা দেখে আসি।
আমার নাম কোথায়?
আরো নাও, আরো ধরো। ওই নটা বাক্স মিলিয়ে হয় এক হাজার ডলার।
গো। আরে না,
আমরা মরতে চলেছি।
আ ও ও
Oh my god,
আমাদের ড্রোন বেঁচে গেছে। এর পরের ফায়ারওয়ার্কটা খুবই দুর্দান্ত হতে চলেছে। এই ফায়ারওয়ার্কটা টিউব
চলুন ভিডিওটা দেখে আসি।
থেকে পাঁচশো ফিট পার সেকেন্ড গতিতে বেরোবে।
speed baby.
এর ওজন হলো সাড়ে বাহাত্তর কিলো, যেটা কার্লের থেকেও বেশি।
আমি বেশি চকচকে।
এটা জ্বালানোর জন্য আমরা এফ এ এ থেকে পারমিশন নিয়েছি, কারণ আকাশে তো প্লেনও থাকতে পারে।
ঠিক আছে বন্ধু, যাও এবার তোমার নিজের কাজ করো।
আমরা এটাকে জ্বালাবো, কিন্তু তোমাকে পাঁচশো ফিট দূরে দাঁড়াতে হবে। তাহলে স্টেপ ওয়ান হলো পাওয়ার অন করা। এই চাবিটাকে ঘোরানোর জন্য বলা হয়েছে। এখন এটা বিপ করছে। এখানে অনেক বাটনস আছে, কিন্তু
চলুন ভিডিওটা দেখে আসি।
সব থেকে গুরুত্বপূর্ণ এটা। চ্যান্ডেলার, উল্টো গোনা শুরু করো।
থ্রি।
ফায়ার!
ওয়াও,
ওয়াও, নিউক্লিয়ার বোমের মতো লাগছে।
হ্যাঁ, এটা তো দারুণ ছিল।
এ হলো ম্যানি, আর ম্যানি উড়তে চাইছে, এই জন্য আমরা এর সাথে একশোটা রকেট বেঁধে দিয়েছি।
আমরা একে হাওয়াতে ওড়াতে চাই, তাই আমরা একে ভালো জামা পরিয়ে দিয়েছি, বুঝতে পারছো তো? আমরা একে ওপরে পাঠাতে চাই।
এই সব মিস্টার বিস্ট ডট কম।
কিনে নাও।
এখন এটা কে ওড়াবে? চ্যান্ডেলার, আমি
চলুন ভিডিওটা দেখে আসি।
তোমাকে সুযোগ দিচ্ছি।
Three two one.
One.
সবাই ঠিক আছো তো?
God, oh my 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 God.
Oh my God!
ও, আমরা ওর মধ্যে কি দিয়েছিলাম?
কিন্তু ওটা এরকম ভাবে ফেটে গেল কেন? ওকে তো এরকম ভাবে উপরের দিকে যাওয়া উচিত ছিল, তাই না?
ব্রো, ওটা তো শুধু চারদিকে উঠছিল।
যেন মনে হচ্ছিল এলিয়েন্সরা অ্যাটাক করে দিয়েছে।
আমার মনে হলো এটা আমাদের দিকে আসছে।
দাঁড়াও একটু, ম্যানি কোথায়? ম্যানি, তুমি কি ঠিক আছো?
আরে এর মাথা কোথায়?
না না,
ও,
না,
চলুন ভিডিওটা দেখে আসি।
আমি সবসময় একটা কারের ভেতরে অনেক বাজি রেখে ফাটাতে চেয়েছিলাম। এতে কি হবে? ওটা কি হাওয়ায় উড়ে যাবে নাকি ওটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে? দেখা যাক। Three two one.
two One three.
ও, ওই দিকটা ফেটেছে।
ও ও
ও এটা তো ফেটে গেল।
ঠিক বলেছো।
ভয় লাগছে।
আরে পেছনটাও ফেটে গেছে, দেখো ছাদ থেকে ধোঁয়া বেরোচ্ছে।
কি?
ও,
হো হো হো, ওতে আগুন ধরে গেছে।
ও
হ্যাঁ, আগুন ধরে গেছে, ওই গাড়িতে আগুন ধরে গেছে।
হ্যাঁ, সত্যি কথা বলছো, সত্যি
চলুন ভিডিওটা দেখে আসি।
বলছো, আগুন লেগেছে।
আমাদের এটাকে ওড়াতেই হতো, সেটাই করছি আমরা।
পুরো গাড়িটা বাজি দিয়ে ভর্তি করে দিয়েছি। আমরা এটাও দেবো, তারপর এগুলোকে জ্বালাবো, তারপর হবে বুম।
জ্বালাও এটা,
এটা জ্বলে গেছে, চলো চলো।
পালাও পালাও পালাও, দূরে পালাও।
ও ও
ও, ওই আগুনটা দেখো, ওটা আরো বেশি বেড়ে যাচ্ছে। ব্রো, এই আগুনটা তো, চলো, আগুন তো চারিদিকে ছড়িয়ে পড়ছে, ওটা দেখো তো।
ও ও
ও
চলুন ভিডিওটা দেখে আসি।
ইয়ো, হে,
ও হ্যাঁ, আমরা তো এটাই শেষ পর্যন্ত করতে চাইছিলাম।
দারুণ।
প্রথমে আমি একটা মাইক্রোওয়েভকে মাইক্রোওয়েভ করেছিলাম, তারপর আমি একটা মাইক্রোওয়েভকে মাইক্রোওয়েভ করে একটা মাইক্রোওয়েভকে মাইক্রোওয়েভ করে দিয়েছিলাম, তারপর আমি একটা মাইক্রোওয়েভকে গ্রিল করলাম, যেটা একটা আইফোনকে টোস্ট করে এমন একটা টোস্টারকে মাইক্রোওয়েভ করলাম, যেটাকে একটা মাইক্রোওয়েভ মাইক্রোওয়েভ করছিল। আমার মাইক্রোওয়েভস এর অনেক এক্সপিরিয়েন্স আছে, আর আজকে রাত্রে আমরা একটা ফায়ারওয়ার্ককে
চলুন ভিডিওটা দেখে আসি।
মাইক্রোওয়েভ করব। আরে পালাও।
আরে না,
দেখা যাক কি হয়। ওটা কতক্ষণ ধরে রান্না হবে?
ঠিক আছে, পুরো এক মিনিটের জন্য আমাদের বলা হয়েছে, আমাদের এক মিনিট চাই।
এটা তো ফাটবে ভাই।
ওটা শূন্যে প্রায় হাজার ফুট উপরে উঠতে পারে।
কি
কি
সত্যি?
সত্যি?
গাইজ, এটা বুলেট প্রুফ গ্লাস, কিচ্ছু হবে না।
চার সেকেন্ড বাকি আছে
আরে না,
আমার মনে হয়েছিল এটা উপ ও
আর। ও
ও, এটা তো দারুণ ছিল।
ও এরপরের সিনের
চলুন ভিডিওটা দেখে আসি।
জন্য আমাদের এখানে প্রায় একশোটা ড্রোন আছে, আর আমরা একটা দারুণ জিনিস করতে চলেছি। দেখতে থাকুন, এই মুহূর্তে একশোটা ড্রোন আকাশে উঠছে। এবার ওরা উধা হতে চলেছে।
কি?
একটু অপেক্ষা করো, আমি একটা দুর্দান্ত জিনিস প্ল্যান করেছি। এটা এইভাবে কাজ করে, যা তুমি ওয়াকি টকিতে বলবে ড্রোন সেটা স্পেল করবে। বার্গার।
এটা হতে পারে না
কি?
দেখো, দেখলে?
ও wow, oh my
Chandler, ওখানে কি লেখা আছে?
ওখানে বার্গার লেখা আছে।
god,
ওই একশোটা ড্রোন মিলে এইমাত্র আকাশে বার্গার স্পেল করেছে। অনেক
চলুন ভিডিওটা দেখে আসি।
মাইল দূর থেকে ওটা দেখা যাবে। বলো এবার কি স্পেল করাতে চাও?
Cheese balls, cheese balls.
oh my god,
okay, ওদিকে দেখো।
bro.
ও
এর পরেরটা আমি ক্রিসের আগেই পিক করিয়েছি, আমিও জানি না ওটা আসলে কি। ওয়াও, এটা খুবই সুন্দর একটা symbol.
wow, I love my mom.
ঠিক আছে, আমি ওটা বদলাতে চলেছি। কার্ল একটা বোকা, ও অনেক রেগে যাবে।
কার্ল একটা বোকা।
না, কিন্তু কেন?
আরে আমার মনে হচ্ছে ড্রোনগুলো খারাপ হয়ে গেছে।
আমার নাম কে দিয়ে শুরু হয়? এরকম করা বন্ধ করো ভাই।
চলুন ভিডিওটা দেখে আসি।
আপনাদের হয়তো মনে হচ্ছে এই ভিডিওতে আমরা শুধু আতশবাজিই দেখাবো, কিন্তু না, আমরা আরো অনেক কিছু করবো। আর এটা তো সবেমাত্র শুরু। ফোর্থ অফ জুলাইয়ের শো স্পার্কিউলাসদের ছাড়া অসম্পূর্ণ।
স্পার্কলার্সদের ছাড়া ওই শোটা অসম্পূর্ণ।
সত্যি বলেছো, এটা একটা সাধারণ স্পার্কিউলাস যেটা আমরা কি